আমি আল্লাহ ছাড়া এই দুনিয়ার মানুষ যাদেরকে রব বলে স্বীকার করেছে, যাদেরকে তারা ইলাহ মেনেছে, যাদেরকে তারা মাবুদ মেনেছে, এরা এতটাই দুর্বল, একটা মশা মাছি এরা বানানোর এরা ক্ষমতা রাখে না। শুধু তাই না, আল্লাহ বলেন এরা এত দুর্বল, তাদের সামনে যখন দুধ কলা বিভিন্ন রকম খাবার রাখা হয়, আল্লাহ তো খায় না, আর তাদের প্রভু খায়। এই জন্য তাদের সামনে যখন খাবার রেখে দেওয়া হয়, মশা মাছি সেই খাবারগুলো যখন খেয়ে নেই, এই একটা মশা মাছিও সেই তাদের প্রভুর তাড়ানোর মতো ক্ষমতা নাই। এমনকি সেই প্রভু এতটা দুর্বল, তাদেরকে নিজের হাতে বানানোর পরে ওই প্রভু হাঁটার মতো ক্ষমতা রাখে না, কথা বলতে পারে না, হাত নাড়াতে পারে না, চলতে পারে না। আমরা নিজেরা হেঁটে হেঁটে বাড়িতে যেতে পারলেও ওই মূর্তিগুলা হেঁটে হেঁটে বাড়ি যেতে পারে না, বরং তাদেরকে আনার জন্য আরেকটা ড্রাইভার লাগে এবং একটা পিক আপ লাগে, একটা ট্রাক লাগে, ঠিক না বেঠিক? তাই এতটাই দুর্বল। আল্লাহ বলছেন দাফ তালিব ওয়াল মাতলুব, তালিব যে চায় সেও দুর্বল, ওয়াল মাতলুব যার কাছে চাওয়া হয় সে আরো দুর্বল। আমি তো কথা বলতে পারি, আমি তো চলতে পারি, সে তো আল্লাহ ক্ষমতা আমাকে দিয়েছেন, আমি তো কাজ করতে পারি, আমি তো খেতে পারি, আর সেই মূর্তি খেতে পারে না, কথা বলতে পারে না, চোখে দেখে না, কানে শোনে না। আল্লাহ বলছেন এতটা দুর্বল, দফা এতটা দুর্বল সেই মূর্তি, এদের কাছে মানুষ কিভাবে গিয়ে সাহায্য চায়? অথচ একদিন এক কাফের মূর্তি বাজারে নিয়ে যাচ্ছে, করে বিক্রির জন্য অথবা হয়তো বিক্রির জন্য অথবা মনে করেন ইবাদতের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে সে মূর্তিটা রেখে এক জায়গায় গেল, যাওয়ার পরে এসে দেখে তার মূর্তি যেটা রাখছে, যেখানে রাখছে ওখানে কুকুর পেশাব করে দিয়েছে। ও চিন্তা করলো যে একটা মূর্তি যে নাকি আমার প্রভু, যারে আমি খোদা মানি, যারে আমি ইলাহ মানি, যাকে রব মানি, তার উপরে একটা কুকুর, একটা নিকৃষ্ট প্রাণী, সেই প্রাণী সে পেশাব করে দিল, এই মূর্তি কিছু করতে পারলো না। তার মানে বোঝা গেল ওইটা খোদা না, এটা হোদা। ওটা কি হোদা? ওটা খোদা হবে কিভাবে? ওর উপরে কুকুর পেশাব করে দেয়, ও তো ধরে কুকুরকে একটা থাপ্পড় দেওয়া দরকার ছিল না, একটা পাও ধরে একটা আছাড় দেওয়া দরকার ছিল না? তা আমি খোদা, তুই আমার উপরে পেশাব করস কেমনে? <laughs> তো এই জন্য তো খোদা তো কিছু করতে পারলো না, সে লাঠি একটা নিয়েছে, লাঠি নিয়ে ওই দিন সে মূর্তিকে ভাঙছে, মূর্তিকে বাড়ি দিয়ে ভেঙ্গে বলছে তো খোদা না, এতদিন যে তোরে পূজা করছে আসে তোরে মায়েরা লই, মায়েরা হাত পা সব ভেঙে ফেলছে, তো খোদার হাত ভেঙে ফেললো, পা ভেঙে ফেললো, খোদা কিচ্ছু করতে পারলো না, এটা কি খোদা হতে পারে? আল্লাহ বুঝতে হবে, যদি জ্ঞান না থাকে মানুষের যা করে। একটা মানুষ গোবর গরুর পেশাব খায়, তো জ্ঞান না থাকলে তুই খায়, জ্ঞান থাকলে তো খেতে পারে না। আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দিও, জোরে বলেন আমিন।
ভাইরা, বাবাজিরা আমার, আল্লাহ ছাড়া এই পৃথিবীতে যত মূর্তির কাছে তারা মাথা নত করলো, নবী নিষেধ করলো, কিন্তু তাদের ওই যে বাপ দাদা শয়তান প্রাথমিকভাবে এটা দেখায় দিল যে এটা এই মূর্তি তোমাদের খোদা। সেই শয়তানের তৈরি করা ধর্ম যদি তাদেরকে বাধা দেওয়া হলো, তাই নবীকে তারা বলল তুমি ধ্বংস হও, তাব্বাল্লাকা লিহাদা জামাতানা, তুমি ধ্বংস হও, এই জন্য আমাদেরকে ডেকেছ। নবীজি বললেন, তোমাদেরকে আমি ডেকেছি কেবলমাত্র তোমাদেরকে জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য। জান্নাতে যদি তোমরা যেতে না পারো তোমরা ব্যর্থ হয়ে যাবে, আর যদি তোমরা জান্নাতে যেতে পারো সফল কাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে এটা উল্লেখ করে বললেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছেন, প্রকৃত সফল কাম তো তারাই যারা জাহান্নামের আগুন থেকে চিরতরে বেঁচে জান্নাতে প্রবেশ করলো অনন্তকালের জন্য, চিরজীবনের জন্য। আর এই দুনিয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পার্থিব এই দুনিয়া এটা কেবলমাত্র ধোঁকা। এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠালেন পরীক্ষার জন্য। পরীক্ষা যখন শেষ হয়ে যাবে আবার আমাদেরকে চলে যেতে হবে কবরে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে আল্লাহ বানালেন, আবার সেখানে দাফন করে দেওয়া হবে, আবার সেই মাটি থেকে আমাদেরকে পুনরায় উঠানো হবে, জীবন দেওয়া হবে, হিসাব আমাদেরকে দিতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা বলছেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। নিশ্চয় সেই কিয়ামতের ময়দান আসবে, এটা বাস্তব, এটাই সত্য কথা, যেটাকে আমি আল্লাহ গোপন করে রেখে দিয়েছি। কোন দিন আসবে কারো জানা নাই। আর এই কিয়ামতের মাঠ আমি আল্লাহ রাব্বুল আলামিন কেন কায়েম করবে, কারণ হচ্ছে লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ।
সেদিন একে একে প্রত্যেকটা নফসের বদলা বোঝায়া বোঝায়া দিয়ে দেওয়া হবে, বিচার হবে সেদিন। একজন নামাজ পড়েছে কত কষ্ট করে, আল্লাহর ইবাদত মানছে, ফজরের সময় ঘুমাইতে মন চাইছে, এরপরেও পড়ছে। আর একজন নাক ডেকে ঘুমাইছে, দুইজন তো এক হবে না। একজন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করে খেয়েছে, আরেকজন সুদ খেয়ে বড় হয়েছে, দুইজন তো এক হবে না। একজন মানুষের সাথে ভালো ব্যবহার করছে, আরেকজন মানুষকে থাপ্পড় দিয়া রিক্সাওয়ালাকে ভাড়া দেয় নাই, হ্যাঁ কুলিওয়ালা ঠিক মতো টাকা বোঝায় দেয় নাই, ওই দুজন কি সমান হবে? তাই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সেদিন মানুষকে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজকের এই দিনে সেদিন যারা যারা তোমরা আমি আল্লাহর কোরআনের বিরোধী ছিলা, নামাজ পড়ো নাই, সুদ খাইছো, ঘুষ খাইছো, যেমন মন চাই অমনি চলছো, আজকে তোমাদের স্থান জাহান্নামে হবে, তোমরা আলাদা হয়ে যাও। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অন্য আয়াতে বলছেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটি দলে মানুষকে বিভক্ত করে দেব।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
একটা জান্নাত আরেকটা জাহান্নাম তোমাদের জন্য আমি রেখেছি। একটা মাত্র চিন্তা যদি কারো অন্তরে থাকে যে পরকালে কাল কিয়ামতের ময়দানে আমাকে হিসাব দিতে হবে, এতটুকু চিন্তা যে পরকালে আমি যে কাজটা করতেছি, আমি যে মানুষের হক মেরে খাচ্ছি, আমি যে নামাজ ছেড়ে দিচ্ছি, আমি যে মানুষকে ধমক দিচ্ছি, কষ্ট দিচ্ছি, একটা মাত্র চিন্তার কারণে একটা মানুষ সুদ থেকে বিরত থাকতে পারে, ঘুষ থেকে বিরত থাকতে পারে, চুরি থেকে বিরত থাকতে পারে, ডাকাতি থেকে বিরত থাকতে পারে। কোরআন ছাড়া কোনোভাবে একটা মানুষকে ভালো বানানো সম্ভব না, সম্ভব?
তাই আল্লাহ বলছেন নবীকে, নবীজি দিকে লক্ষ্য করে বলছেন, ওগো নবীজি, ও আমার বন্ধু, ও আমার হাবিব, সূরা গাশিয়া আল্লাহ বলছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির।
আপনি মানুষকে উপদেশ দেন, মানুষকে আপনি নসিহত করেন কোরআন থেকে, কারণ কোরআনের নসিহতের কারণে মানুষ চোর থেকে, ডাকাত থেকে আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ।